বস্ত্র মুর্শিদাবাদ জেলার গান্ধী এবং বহরমপুর শহরের ডাক্তারি দালাল চক্র রুখতে এগিয়ে এলেন তন্ময় মন্ডল নামে এক যুবক তন্ময়বাবু এই দালাল চক্রের বিরুদ্ধে সোচ্চার হতে একটি টোল ফ্রি নম্বর চালু করলেন এক আট শূন্য এই টোল ফ্রি নম্বরে ফোন করলে বিনামূল্যে কান্ধি এবং বকরমপুর শহরের চিকিৎসক সম্পর্কে সব তথ্য জানা যাবে কান্ধির মোহন বাগানে এই ডাক্তার অনুসন্ধান কেন্দ্র চালু করা হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানালেন তন্ময় বাবু নমস্কার আমার নাম তন্ময় মন্ডল কান্ধি সংলগ্ন সমস্ত এলাকাবাসীর উদ্দেশ্যে আর একটা উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে টোল ফ্রি নাম্বার এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমরা দুটো পরিষেবা প্রদান করব প্রত্যাশা এক নতুন আলোর দিশা এই প্রত্যাশার একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে কি সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা সুস্বাস্থ্য আমাদের আগে সর্বপ্রথম দেখো সকলে কিন্তু সুস্বাস্থ্য চাই যা বড় বড় আজকে ল্যাব খুলে বসে যে তারাও চাই সুস্বাস্থ্য কিন্তু সুস্বাস্থ্য কাকে বলে সেটা আমাদের আগে জানতে হবে তো সুস্বাস্থ্য সুস্বাস্থ্য অর্থাৎ দেখো সবকিছু চলে আমাদের শরীর এই শরীর এবং মন দুটোর উপর ডিপেন্ড করে চলে তো সুস্বাস্থ্য তখনই সম্ভব যখন শরীর এবং মন একত্রিত করে যখন পরিষেবা দেওয়া হবে তখন তারা করে সুস্বাস্থ্য তখন সেটা সেবা হবে তাই এবং ব্যবস্থা ব্যবস্থা এটা দেখো এটা কিন্তু বিজনেস নয় যারা এটা বিজনেস হচ্ছে তারা এটা ভুল কিন্তু তাদের এটা চিন্তা ভাবনাটা ভুল এটা বিজনেস নয় ব্যবস্থা দেখো বিশ্বাস ছাড়া কিন্তু মানে ব্যবসা হবে না ব্যবস্থা মানে ব্যবসার একটা ধাপ হচ্ছে ব্যবস্থা যেটাকে ব্যবসা কথার অর্থ যেটাকে বলা হয় ব্যবসা কথার অর্থটা হচ্ছে ব্যবস্থাকে ঠিক করা সেটা হচ্ছে ব্যবসা বিজনেস আর ব্যবসা কিন্তু আলাদা বিজনেস আর ব্যবসা সম্পূর্ণ আলাদা এটা হচ্ছে ব্যবস্থা সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা বিজনেস নয় কিন্তু এটা এটা কোনো বিজনেস নয় এর মধ্যে কাজ দিয়ে হবে যে টোল ফ্রি নাম্বার আঠারোশো অষ্টআশি ছিয়ানব্বই মাধ্যমে ফ্রিমে এবং সমস্যা কেন হচ্ছে দালাল চক্রের কারণে মানে বিশ্বাস কাজ নেই সমস্যাটা হচ্ছে বিশ্বাস তো আজকে যে তোমার দালাল চক্রের মেন হচ্ছে দালাল চক্র সেই দালাল চক্র কি বন্ধ করা হবে যে দেখো যে এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে কাঁদি এবং গরমপুরে যে কোনো ডাক্তার খোঁজ করতে হবে আগে থেকে সে নাম লেখার দরকার নেই কি সে খোঁজ করতে আমাদের উদ্দেশ্য হচ্ছে পরিষেবা প্রদান করা সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা তাকে কিচ্ছু চো শুধু সে যে জানে না যে সমস্ত পেশেন্টরা জানে না যে কাঁদি কাঁদি অথবা গরমপুরে যে ডাক্তারকে দেখাবে সেই ডাক্তার কোথায় এবং কোন চেম্বারে বসছে সঠিক তথ্যটা থাকে না সেই সমস্ত পেশেন্ট টোল ফ্রি নাম্বারে ফোন করে সঠিক তথ্য জানতে পারবে সে ডাইরেক্টলি ডাক্তার জানাতে

কৌসা কেরে য়ারি ননাই সুনিতা মান ছুনেরযার সুনেতা শুনিত সুনিতা সুনিতা সবায সুনিতা তিন সুনড নিতে চিরোট খাক্রা বহরামপুর